স্ত্রীকে খু*ন স্বামীর, নিজেই ১০০ ডায়াল করে খবর দিলেন পুলিশে। দমদম কাণ্ডের ছায়া এবার বেহালায়। স্ত্রীকে খু*ন স্বামীর, নিজেই ডাকলেন পুলিশকে। বেহালার রাজা রামমোহন রায় রোডের ঘটনা। সূত্রের খবর, বছর ৪২-এর কার্তিক দাস শ্বাসরোধ করে নিজের স্ত্রীকে খু*ন করেন। বুধবার রাত ১টা নাগাদ ঘটনাটি ঘটে বেহালার রাজা রামমোহন রায় রোডের সুকান্ত পল্লীতে। খু*ন করার পর নিজেই ১০০ ডায়াল করে পুলিশে খবর দেন। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে। প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে শ্বাসরোধ করে খু*ন করা হয়েছে। তবে কি কারণে খু*ন তা খতিয়ে দেখছে পুলিশ। খু*ন করার কথা স্বীকার করেছেন অভিযুক্ত স্বামী। গ্রেপ্তার করা হয়েছে তাকে। এই ঘটনার পর রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে ওই মহিলার নাম সমাপ্তি দাস। তাদের একটি পুত্র এবং কন্যা সন্তান রয়েছে বলেও জানা গিয়েছে।
কী করে মারা গেছে আমি তো ছিলাম না, বললাম না আমি তো রুবিতে থাকি। এবার কি করে মারা গেছে যেহেতু বললো আমি মেরে ফেলেছি, এটাই বললো।
আচ্ছা, মেরে ফেলেছে।
আমি ফোন করলাম তখন বলছে আমি উপরে পাঠিয়ে দিয়েছি, মেরে ফেলেছি, এই কথা বললো।
কে হয় আপনাদের?
আমার জামাই হয়, আমি ওর জেঠি শাশুড়ি হই।
আচ্ছা, মানে আপনাদের মেয়েকে মেরে ফেলেছে।
হ্যাঁ, আমার মেয়েকে মেরে।
কীভাবে মারলো বলেছে?
কী করে মারবো, কী করে মেরেছে আমি কী করে বলবো, তো আগেই বললাম, আমি তো জানি না। না,
আচ্ছা, তারপর কি দেখলেন এসে?
এসে তো কিছু দেখি না, তালা বন্ধ।
আচ্ছা, পুলিশ এসছে?
পুলিশ এসছে, তালা বন্ধ দেখছি ঘরে।
আচ্ছা, যিনি মেরেছেন তাকে কি পুলিশ গ্রেপ্তার করেছে?
ও তো নিজেই হয়েছে, শুনছি যেটা।
আচ্ছা, নিজে এসে। আচ্ছা, এ কোন থানা এটা?
এটা মনে হয় স্যার, এটা কোন থানা? বেহালা থানা।
আচ্ছা, ওনাদের মধ্যে কি কোনো অশান্তি ছিল এর আগে শুনেছেন?
অশান্তি তো সারা জীবনে, বিয়ের পর থেকে ওকে বিক্রি করার জন্য সব ঠিকঠাক করেছিল।
আচ্ছা, স্বামী তার স্ত্রীকে বিক্রি করে দেবে,
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য সব কিছু করেছিল। তা আমরা সব তো আটকিয়েছিলাম ওনাকে না। আমার যে আরও কী করে বলবো, আমি তো কারো ইয়ের মধ্যে ঢুকতে পারবো না, না আমি।
সেটা কী কারণে বিক্রি করে দেবে? আর কী কাজ করতেন উনি?
উনি তো মুরগির দোকানে এখানে আগে প্লাস্টিকের ইয়েতে কাজ করতো, এটা শুনেছি।
আচ্ছা, আর এখন আর ওনার স্ত্রী মানে আপনাদের মেয়ে, তিনি বাড়িতেই থাকতেন, গৃহবধূ।
উনি হ্যাঁ, হাউস ওয়াইফ। হ্যাঁ,
আচ্ছা, তা এখন কি চাইছেন?
কী চাইছি? ওনার ফাঁসি চাইছি, আর কি চাইবো?
ওনার নাম কি আপনাদের জামাইয়ের?
ওনারা ডাকি তো বাবু বলে, তার ভালো নাম কি জানি না, এনারা জানবেন কি নাম।
আচ্ছা।